চীন ও ভারতের ওপর যুক্তরাষ্ট্রের আরোপিত শুল্ক নীতির ফলে সুফল পাবে বাংলাদেশ। এতে যুক্তরাষ্ট্রের বাজার থেকে 2 বিলিয়ন ডলারেরও বেশি রপ্তানি আয় হতে পারে। শনিবার ইকোনমিক রিপোর্টার্স ফোরাম আয়োজিত এক আলোচনা সভায় এসব কথা বলেন বিশ্বব্যাংকের সাবেক মুখ্য অর্থনীতিবিদ ডক্টর ZahidHossain. বলেন, অর্থনীতিতে স্থিতিশীলতা ফিরলেও বেড়েছে বৈষম্য ও দারিদ্র্য।
Our great Secretary of Commerce.
ভারতের ওপর বাংলাদেশের চেয়ে ৩০% বেশি শুল্ক আরোপ করেছে মার্কিন Sarkar.
So you look at that.
বিশ্লেষকদের মতে, এতে ১২০ থেকে ২০৭ কোটি ডলার বেশি রপ্তানির সুযোগ তৈরি হয়েছে যুক্তরাষ্ট্রে।
So China, first row, China.
আর চীনের ওপর বেশি শুল্ক আরোপ করায় ৭ থেকে ২৫ মিলিয়ন ডলার বেশি রপ্তানি হতে পারে দেশটিতে। ট্রাম্পের শুল্কের জেরে আন্তর্জাতিক বাজারে বাংলাদেশের অংশীদারিত্ব বাড়ার সুযোগ দেখছেন অর্থনীতিবিদরা।
পিপিআরসির হিসাবে এসছে, উঠে গেছে 9.35, মানে কত দরিদ্র যে একান্তই কালকে যেতে হবে এটা, তাহলে আমি ভিতরে ফাঁদগুলি দেখাচ্ছি।
ইআরএফ এর আলোচনায় বিশ্বব্যাংকের সাবেক মুখ্য অর্থনীতিবিদ ডক্টর ZahidHossain বলেন, মার্কিন শুল্কের জেরে চীন ও ভারতের রপ্তানি ব্যাহত হলেও বাংলাদেশের রপ্তানি আয় বাড়তে পারে ২ বিলিয়ন ডলারেরও বেশি।
অর্থ বছর 26-এ আমেরিকান বাজারে ভারত আর চায়না মিলে 187, আর তার চেয়েও ভালো হতে পারে 232 কোটি ডলারের।
গত কয়েক বছরের চেয়ে বর্তমানে দেশের অর্থনীতিতে স্থিতিশীলতা ফিরেছে, কর্মচাঞ্চল্যও বেড়েছে।
আর আমাকে যখনই ওনার সাথে দেখা হতো, যেখানেই
তবে বেড়েছে দারিদ্র্য ও বৈষম্য। বিদ্যুৎ জ্বালানি সংকট, দুর্দশাগ্রস্ত ব্যাংক খাত, অনুন্নত শ্রমবাজার ও প্রাতিষ্ঠানিক অবক্ষয়ের কারণে সার্বিকভাবে মধ্যম আয়ের দেশের ফাঁদে পড়েছে বাংলাদেশ, এমন মূল্যায়ন এই অর্থনীতিবিদের।
একটা দুটা যে হাই অর্থনীতির ক্ষেত্রে অবস্থা মানে অর্থনীতি কতটা কর্মচঞ্চল। বাংলাদেশ একটা মধ্য আয়ের ফাঁদে ঢুকে গেছে, মাথা পিছু আয় বাড়ছে আর দরিদ্রতার হারও বাড়ছে। এটাকে যদি আমরা মধ্য আয়ের ফাঁদ না বলি, তাহলে মধ্য আয়ের ফাঁদটা কি? জ্বালানির সংকট, গ্যাস পাওয়া যায় না, ফ্যাক্টরি ফুল ক্যাপাসিটিতে চলতে পারে না, বিদ্যুৎ নিরবিচ্ছিন্ন সরবরাহ দেয়া যায় না। মাইক্রো লেভেলে পারিবারিক পর্যায়ে অবস্থা খুব একটা ভালো না, সেখানে অবস্থা।
এ সময় এলডিসি উত্তরণ পূর্বে জাতীয় অর্থনৈতিক সংস্কারে তেমন অগ্রগতি নেই বলেও মনে করেন আলোচকরা।
এটা বড়, দেশের অর্থনীতি বড়, আমাদের লোকজনের ভবিষ্যৎ।
Tarek Hossain, Independent News, Dhaka.
বললেন যে তুমি এটা তো আমাকে বলো নাই।